আজকে বসে বসে ভাবছিলাম যে কি করা যায়, এই যা গরম পড়েছে এই গরমে কোথায় বা যাবো, তাই একাই বসেছিলাম গাছতলার ছোঁয়া। তারপর রাজেশ আর বিকাশ এসে বলছে চল আজকে তাল খেতে যাই, কারণ আজকে গরমও বেশ ভালো আছে, খেতে বেশ ভালো লাগবে। তারপরে বেরিয়ে পড়লাম সবাই মিলে তাল পাড়তে যাওয়ার উদ্দেশ্যে আমরা। বন্ধুরা আমরা তো হাঁটতে হাঁটতে চলে এলাম তাল গাছের কাছে। এখানে অনেকগুলোই তাল গাছ আছে। তো আমরা আসার আগে কিন্তু অনেক এখানে তাল খেয়ে গেছে, দেখো শুকিয়ে গেছে তালগুলো, দেখো তো এদিকে দেখতে পাচ্ছ। তো দেখা যাক আমি তাল গাছে চাপতে পারি নাকি। তাল গাছে আমি খুব ভালো চাপতে পারি না, রাজেশ পারে। দেখা যাক আজকে আমি চেষ্টা করবো তাল গাছে চাপার। আর এইখানে দুজন কিন্তু তাল আমাদেরকে ডাকে নাই, তার আগে থেকেই কিন্তু খেয়েছে ওরা। হাবল আর কোড়ব এসেছে, চলো তোমাদেরকে দেখে আসছি। দেখো আমরা আসার আগে কিন্তু হাবল আর কোড়ব এসেছিলো, ওরা দেখো তাল কেটেছে, তাল কেটে কিন্তু বেশ মজা করেই খাচ্ছে, কিন্তু আমাদেরকে ডাকলো না আজকে। এসেছিলাম তখন ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো আজকে আমি আবার এলাম, কিন্তু আমাদের আগে দেখো হাবল আর কোড়ব এসেছে, আজকে কিন্তু ওরা আমাদেরকে ডাকেনি। দেখো কতগুলো তাল কেটেছে খাচ্ছে।
খাবি খাবি পারবো খাবি।
তো আমাকে একটা হাবল তাল কেটে দিচ্ছে খাওয়ার জন্য, দেখো করে দিই। তো রাজেশ চাপছে গাইস, রাজেশ কিন্তু ভালো তাল গাছে চাপতে পারে, আমি পারি না। আজকে কিন্তু আমি চেষ্টা করবো, আজকে চাপবো, কারণ বন্ধু তাল গাছের উপর থেকে ভিউটা কেমন লাগে দেখতে সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা অনেক কষ্ট করে আমি গাছটাতে চাপলাম। এই দেখো রাজেশ চেপে আছি, অনেক কষ্ট করে চেপেছি গাইস, শুধু ভিউটা দেখানোর জন্য তোমাদেরকে যে উপর থেকে কেমন লাগে। এই দেখো নিচেতে তাল দেখতে পাচ্ছ, নিচেতে তাল, অনেক কষ্ট করে চাপলাম। তো রাজেশ এখন এই পাশের গাছটাকে যাবে এদিক দিয়ে, সাবধানে। বন্ধুরা রাজেশ এখন ওই গাছটায় কীভাবে যাচ্ছে, একটা গাছ থেকে আর একটা অন্য গাছে। হেভি টাফ জায়গা গাইস, প্রচণ্ড কষ্ট আছে। এই দেখো রাজেশ কাটছে কিন্তু এদিকে। তো রাজেশ এক কান্দি তাল কেটে দিয়েছে গাছের উপরে চেপে, কিন্তু অনেক উঁচু গাছ গাইস। নিচেটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওই দেখো ছাগল চড়ছে কত নিচেতে, আমরা কত উপরে আছি। এদিকে পুরো তাল আছে, দেখো সব তালের কান্দি এগুলো। আর নিচেতে ফেল, আচ্ছা এক কান্দি গেল নিচে। রাজেশ আরও এক কান্দি কেটে দিয়েছে। কোন দিকে ফেলবি তালটা? এখানটা পুরো কিন্তু তাল গাছে দেখো ছোঁয়া, ওদিকে ছুড়ে দে, কেউ নাই ছুড়, আমাকে নাই তো এক কান্দি ধরে রাখা হবে। রাজেশ পড়ে যাবে।
তো রাজেশ নামছে বন্ধুরা এখন, দেখতে পাচ্ছ তো কীভাবে, কারণ এক ঝোপ এই গাছগুলো দেখো কত পাশাপাশি গাছ। নামার এইটাই রাস্তা, এদিকেই চেপেছিলাম আমরা। এই সেই দেখো তালের সাইজ, এগুলো জলগুলো যে আছে না কয়ে, সেগুলো দারুণ লাগবে খেতে। তো গাইস আমরা অনেকগুলো পালাম, এবার এখন একটা ভালো ঠান্ডা ছাওয়ার জায়গা এখন খুঁজছি আমরা, ওখানে বসে বেশ ভালো করে বেশ আরাম করে খাবো। এই দেখতে পাচ্ছ তো কান্দে, তো চলো ওই ঝাঁকাস একটা জায়গাকে যাবো ছাওয়া। এদিকে দেখতে পাচ্ছ পেয়ারা বাগান আছে, চলো দেখো আমরা এতগুলো তাল পেরেছি, তো খাওয়া হবে। সবাই আছে, বিকাশ একটা অন্য কাছে চেপেছিল, রাজু আছে, রাজেশ কি বলে পেয়ারা।
নিচে যায় পেয়ারা মিষ্টি মানে
তালগুলোকে গাইস এখন কান্দি থেকে কাছার মেরে মেরে ছাড়ানো হচ্ছে।
জয় শ্রীরাম।
হ্যাঁ ছাড়ছে, ছেড়ে যায় দেখো, একটা একটা থেকে কান্দি থেকে তালগুলো ছেড়ে যাচ্ছে।
হলো
দেখো
নষ্ট করতে হবে একটু।
কেমন লাগে রাজু? Heavy taste. এদিকে সবাই দেখছে তো তাল খাওয়া শুরু করে দিয়েছে। তালটা দেখাই দিকে, তাহলে তুল তুল হাতটা তুল। এই দেখো এইটা হচ্ছে কিন্তু খাওয়া, তিনটে কওয়া আছে এই তালটাতে, এর ভিতরে জলটা খেতে দারুণ লাগবে। ও সুপার লাভলি, খা। দেখো এটাতে তিনটে কওয়া আছে, জল কিন্তু হেভি থাকবে এগুলোতে, দারুণ। দেখো হচ্ছে, দেখছি তো কত জল আছে।
বন্ধ করে যাবে।
গাইস এটা কিন্তু পুরো তালের জল দেখতে পাচ্ছ, এই দেখো জল হচ্ছে দারুণ মিষ্টি, এটা সলিড লাগলো খেতে গাইস। এটা দিয়ে অনেকটা পরিমাণ হয় না, আহ মন ভরে যাবে।